موضوع هسته‌ای بهانه‌ای
ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আব্দুর রহিম মোসাভি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী সরকার যদি আরেকটি ভুল পদক্ষেপ নেয় তাহলে তাদের জন্য শক্তিশালী ও ধ্বংসাত্মক সামরিক প্রতিশোধ অপেক্ষা করছে। শুক্রবার চারই জুলাই তেহরানে আয়োজিত প্রয়াত I R G C commander lieutenant general Hossein সালামির স্মরণসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। খবর মেহের নিউজ এজেন্সি। মোসাভি জোর দিয়ে বলেন, ইসরায়েলের দিক থেকে হামলা শুরু হওয়ার পর ইসলামী বিপ্লবের নেতা অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনির প্রথম নির্দেশ অনুসারে পরিকল্পনাটি তৈরি করা হয়েছিল। যুদ্ধবিরতির কারণে এটি স্থগিত করা হয়। তবে তিনি বলেছেন, এই পরিকল্পনাটি তাৎক্ষণিক ব্যবহারের জন্য প্রস্তুত রয়েছে। ইরানি জেনারেলের এই হুঁশিয়ারি তেহরানের এই বার্তাকে আরও জোরদার করে যে ভবিষ্যতে কোনো উত্তেজনা হলে জোরালো ও অপ্রত্যাশিত প্রতিশোধ নেওয়া হবে। মরহুম জেনারেল সালামিকে আদর্শ হিসাবে বর্ণনা করে জেনারেল মোসাভি বলেন, সাহস, দৃঢ়তা ও সম্মুখ সারিতে তার নির্ভীক উপস্থিতি তার জীবনযাত্রাকে সংজ্ঞায়িত করে, যে গুণাবলী তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রেখেছিলেন। তিনি আরও বলেন, শত্রুদের সামনে তিনি ছিলেন অটল, কিন্তু বন্ধু এবং সহকর্মীদের মধ্যে ছিলেন ভদ্র ও উৎসাহী। জনগণের উদ্দেশ্যে ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, আপনারা এমন একটি জাতি যারা অন্য কারোর মতো নয়। ঐক্য ও দৃঢ়তার মাধ্যমে আপনারা শত্রুকে পিছু হটতে এবং হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছেন।
بهانه‌ای بیش نبود. برنامه ریزی کرده بودن ظرف چهل و هشت ساعت.